আসসালামু আলাইকুম, ABK concrete hollow block factory পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, একটি ডিস্ট্রিক্ট গাড়ি এখন লোডিং হচ্ছে, আর এই ডিস্ট্রিক্ট গাড়িতে কোন প্রোডাক্টটি লোডিং হচ্ছে, এটা সাইজ কি, আর এই প্রোডাক্টটি মূলত কি কাজের জন্য ব্যবহৃত হবে, আর এটার গন্তব্যস্থান কোথায়, সেই বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এখন যে গাড়িটি লোডিং হচ্ছে সেটার যদি আমরা মিলি মেজারমেন্টের সাথে বলি, তাহলে আপনার 390, 190, 140 মিলির যে প্রোডাক্টটি, সরি 100 মিলির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি এটাকে অনেকে আবার সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত। আপনার 40, 20, 15 সেন্টি, 10 সেন্টি যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি আবার এটা অনেকে আবার ইঞ্চি মেজারমেন্টের সাথে পরিচিত, ইঞ্চি মেজারমেন্ট জেনে থাকেন। সেক্ষেত্রে আপনার 15.5 ইঞ্চি লম্বা, 7.5 ইঞ্চি হাইট, 4 ইঞ্চি 5 যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি গাড়িতে এখন লোডিং হচ্ছে। আর এই প্রোডাক্টটি দোতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে এই ব্লকটি ডেলিভারি যাচ্ছে। আর এই ব্লকগুলো ডেলিভারি গন্তব্যস্থান হলো আপনার Rupshi bus stand. Rupshi bus stand আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই প্রজেক্টের চেষ্টা করব যে রানিং যে কাজগুলো, আর এই কাজগুলোর ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে রিভিউ দেওয়ার জন্য। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।